দেখো রে,
ষড়যন্ত্র করে ধরি দিছে। আমার নির্দোষী চাই, আমি বিচার চাই।
কথা কই পাশানে রে, আমি না সেই পাশানে গো দেখো রে।
চারটি সাল, চারটি সাল নির্দোষী সাল লিখে আছে, চারটি সাল কোনো দোষ নাই, চক্রান্ত করে
আমার নির্দোষী সালেক নিয়ে গেছে, আমার নির্দোষী সালেক ছাড়া চাই, দোষীরে বিচার চাই, দোষীরে শাস্তি চাই, দোষীরে ধরা চাই।
মারার মারি আমার নির্দোষী করে সাল বালা কোনি ফাঁসা দিতে আজ গরিব মানুষকে বেঁচে আছে।
আমার নির্দোষী সাল, আমার সাল মাঠে কাজ করে খাইয়ে আইছে, আমি ষড়যন্ত্র করে চক্রান্ত করে নাম দিয়ে ধরা দিছে।
আল্লাহ
আমার সাল দুয়েক পালিছে, কাকা হয় কাকা পালিছে, বড় করছে, আমার ছেলেকেও ষড়যন্ত্র করে দিছে।
গরিব নেই তিনজন আমার আমার সেইগুলি মারি ধরি আমার লিসায় আমার সালবাল ফাঁসা দেয়, আমার সালবালের নাম দেয়, আবার কাছে আমি ভালো থাকতে পারব।
আপনারা নতুন করে তদন্ত করেন, সুস্থ বিচার চাই। যারা আসল খুনি এখনো ঘুরে বেড়াচ্ছে, পুলিশ পুলিশ লিজা মারি ধরে দুই দিন দুই রাত না খাওয়ায়া থুই স্বীকার করেছে। আপনারা সঠিক তদন্ত করেন। আমার স্বামী নির্দোষ।
তুই ওই সিয়ামের মামা তো বোনের সাথে আমি আসি দুপুর সময় দেখতেছি ঘরের ভিতরে মোবাইল দেখতেছে। আমি দুধের কথা কইতে আইছি, দুইজন মোবাইল দেখতেছে, দুইজন আমার লাতিনি খাইছে, চুমি খাইছে, খাইয়া দিয়ে আদর করে আবার যা ঘরের ভিতরে মোবাইল দেখতেছে। আমি থুই বাসায় গেছি, তারপরে দুইজন আমার বাসায় গেছে, হন তিন কিছুক্ষণ আগে ঘুরে আইছে। তারপরে ওই সিয়ামের নানি ওই সিয়ামের মামা তো বোনকে একটা শাড়ি ফিদায় আমার বাড়িতে লিয়ে গেছে, লিয়ে যায় আমার পাশ করে খাড়া থাকি, হাত ধরে এরকম করে খাড়া থাকি। আমি কইছি যে আমার জুই, আমার জুয়ে তো শাড়ি ফিরল নি। শ্যাম সিয়ামের নানি কইছে জুয়ে কুটকি বেড়াইছে। এই কয়ে সাথে সাথে জুয়ের ওই সিয়ামের নানি বাইক চলে আইছে।
জয়ের কি হন আপনি?
জুয়ের দাদি হয় আমি, আর দাদির বোন আমি। আমি জুয়েক পালিছি, আমার ওই সোহেল বেটা জুয়েক পালিছে, আমার ছেলে ছেলে যাক পালিছে তো তাকে মারি তার চাচার নাম দিতে, আর এক লাতিন হারাইছি।
আবার তার ছেলেও জেলে, তার ছেলে জেলে। শোক হয়েছে দুইটা, একদিকে হয়েছে ছেলে হারাইছে আর একদিকে নাতিন হারাইছে।
গরিব যে আমরা তিন চাকরি করি, আমার মানুষ বেশি পায় না, মারি
আমরা গরিব, আমারে কেউ নাই, আমারে বিচার কেউ করে না গো।
নিরপরাধ একটা ছেলে নিজে ধরে নিয়ে গেছে।
এই গায়ের পর আমার আমার বিচার করে, আমার পাশে এসে দাঁড়ায় নাই, আমার একটা সান্ত্বনা দেয় নাই। আমরা গরিব মানুষ, আমার কেউ নাই জন্যে এই গ্রামের পর আমার প্রধান সে আমার পাশে দাঁড়ায় নাই গো, আমার সান্ত্বনা দেয় নাই। তার বাড়ি কাজ করে গেছে আমার বেটা সারা জীবন পেটে পেট ভাতার তিনি কাজ করেছে, তারা একটা কথা বলে নাই। তারা আমার ছেলেকে আরো সব চক্রান্ত করে সবগুলি পাঠাইয়া দিছে।
আর কে কিছু বলবেন?
সিয়ামে কিচ্ছু করে দিয়ে যায়, সিয়ামে বলে শ্বশুর বাড়ি থইছে, একটা ফুলের টুকাও দেয় নাই সিয়ামে।
সিয়ামকে সিয়ামকে অর্থাৎ জুই হত্যাকাণ্ডের কি প্রধান আসামি?
সিয়াম হ্যাঁ, প্রধান আসামি হলো সিয়াম।
প্রধান আসামি সিয়াম, ওই যে সিয়ামের নানির বাড়ি এডি, সিয়ামের নানির বাড়ি এই যে আমার বাড়ির পাশে।
আর আমার ছেলেরা অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে স্বীকার করাইছে পুলিশ।
কিন্তু সিয়াম এক সিয়ামের নানির জিজ্ঞাসাবাদ করলে পরে বাইর হয়ে যাবে।
কোনে খুন হইলো কি হইলো কেউ কোনো তদন্ত করলো না, লি গেল আটকালো, মাইরি স্বীকার করলো।
সিয়ামের সিয়াম আমার মেয়ে যেদিন পাওয়া গেছে সেদিন তার সিয়ামের মামাতো বোন নাই। যেদিন জুয়েক পাওয়া গেছে সেদিন তার ওই সিয়ামের মামাতো বোনে খেটা দিছে, বারো দিন নানির বাড়ি থোয়াই জানে না।
আবার বলেন তো এই কথাটা, আবার বলেন তো।
যেদিন আমার জুয়েক পাওয়া গেছে, মরা লাশ পাওয়া গেছে ভুট্টার ভুঁয়ে রাইলে, সেদিন ওই সিয়ামের মামাতো বোন ওর সাথে খেলিছে, আমার জুয়ের সাথে সারাক্ষণ ওরা দুজন একসাথে খেলিছে।
সারাক্ষণ খেলে,
কিন্তু সেদিন তেনে ওই সিয়ামের মামাতো বোনে খেটা দিছে, বারো দিন নানির বাড়ি লিজা থোয়াইছে, কি জন্য আনবিলায়
নানির বাড়ি দিয়ে দিছে বারো দিন।
কাকে রাজ্য সিয়ামে?
কয় বছর বয়স মামাতো বোনের বয়স কত?
সিয়ামের মামাতো বোনে। মামাতো বোনের বয়স ছোট, এতটুকু।
এই যে এত ছোট এই একসাথে স্কুলে যায়।
দর্শক, আমরা কিন্তু আবারও সেই গোপন তথ্যে কিন্তু সঠিক তদন্ত ধারে কিন্তু বাড়িয়ে বেরিয়ে আসতেছে যে আসল আসামি কারা, সেটাই কিন্তু তারা দাবি জানাচ্ছে।
কিন্তু সিয়াম এক জিজ্ঞাসাবাদ করলি পারে সিয়াম এক সিয়াম কয় দিবি, কিন্তু সিয়াম এক লিজা শ্বশুর বাড়ি রাখিছে, সবাইকে মারিছে, গরম পানি ঢালছে, কিন্তু সিয়াম এক মারে নাই, গরম পানি ঢালে নাই কি জন্য?
যে ছোট বাচ্চা আছে তাদের ফ্যামিলিতে সে বলতে পারবে।
সিয়াম হচ্ছে অপরাধী, এক নম্বর অপরাধী, কিন্তু সিয়াম এক মানলো না কি জন্য? পুলিশ কিসের তদন্ত করতেছে? পুলিশ আমার পাশে এসে দাঁড়াচ্ছে না ওরে পাশে দাঁড়াচ্ছে? পুলিশ পাশে আমার আমারই খুন করেছে, আবার আমারই মারা দিচ্ছে।
টাকা দিয়ে সিয়ামেক দিয়েছে এই লাগি তার মারা হয় না, সে নিজের মুখে স্বীকার করেছে, সে নিজের মুখে স্বীকার করছে যে আমি খুন করেছি, কিন্তু তার কিছুই হইলো না।
সিয়াম ছেলে সিয়ামের নানি লোকেরা পাইছে, কিন্তু
আর যারা কিছুই জানে না আর তারে হচ্ছে লিজা ফাঁসাইছে। সকাল সারাদিন দোকানে, সকাল আটটা থেকে রাতে আট দশটা পর্যন্ত হলে দোকানে দোকানে থাকলো সেদিনও, তাহলে কিভাবে সে গেল?
মারে নাই, কোনো কিছু করে নাই। রিমান্ডে সিয়াম এক নিলে সিয়ামের নানির বাড়ির লোকে কিলিলি পরে সব তদন্ত বার আসবে।
তাহলে কিভাবে সে
ও নানি বাড়ি একজনে একজনে ঘাও দিলে
খালি রিমান্ডের
ওই যে ঘরের কাজ করে
ফুটে ফুটে মোর কথা বাড়া যাবে, খালি একজনে ধরলে মোর সব কথা বাড়া যাবে।
জুয়ারে ঘরের কাজ করে সিয়ামের নানির বাড়ি।
আমার লাতি রাত এগারোটার সময় দোকানেতে নাইছে, সেই লাতি আমার ওই বিশি ভিজি কাইসার মতো আইলো, সে লাতি শুধু নাম দিছে, সে লাতি শুধু নাম দিছে।
আমার ছেলে আমি আব্দুল্লাহর মা, আসামির মা, দুই নম্বর
ওই শফিকুল বেটা আব্দুল্লাহ আসছিল, আমার লাতি তুলতে পারছি মা নাই কিছু, আমি কত চাচ্ছি লাতি বলছি না, সেই লাতি এমন মারা মারছে আমি বাবার সাথে ফোনে কথা কইতে পারি না।
আমার ছেলে দোকানে থাকে, দোকানে থাকে সকাল আটটা থেকে রাতে দশটা পর্যন্ত দোকানে, সেদিনও দোকানে।
কয় দাদি রে মারি লুয়া পালে দিছে, তার শিবির হয়নি, আমি তো জানিনি, তার বাপ
না না, সিয়ামের সাথে আমার ছেলের কোনো সম্পর্ক নেই, না ওর সাথে ঘুরেও না, কোনো সম্পর্ক নেই। সিয়ামের বাড়ি হলে দিয়ার ঘাট পারে দুই একদিন নানির বাড়ি আসে, ওর সাথে কোনো সম্পর্ক নেই আমার ছেলের। আমার ছেলে সকাল আটটা থেকে রাতে দশটা পর্যন্ত দোকান থাকে, সেদিনও দোকানে ছিল, তাহলে কিভাবে বুঝবো আমার ছেলে আসছিল?
শান্তি কইছে যে আমি জড়িত আছি না, আর এত মারা মারিছে কি লাগে ওর দাদি বিল্ডিং আগে বিয়ে নিয়ে আমরা এইরকম করে এই শ্যাম একদিন কই দিল, শ্যাম একলা একলাই মারিছে, ঘরের মধ্যে মারিয়ে তুই তারপরে রাতি মনে হয় ফেলা দিয়েছে।
কেন আমার ছেলে তো যদি অন্যায় করে তাহলে বাড়িতেই থাকতো না, ঘরে ঘুমাইছিল, পুলিশ এসে ধরে নিয়ে না না, আমার আমার ছেলের নাম আসে এইভাবে বুদ্ধি করি রিবা সিয়ামের মা এইভাবে ধরাই দিয়েছে।
তারপরে এই এই কাণ্ড করলে কিনা, এই দিন একটা ছাগল আছে যে আমার ভাই হয়, এই ভাইয়ের সাথে কত রাতে ভাই দিয়েছে বৃষ্টি মুড়ি বৃষ্টি বৃষ্টি, আমার লাতি সহ্য দেখেন, আর সেই লাতি সহ্য নাম দিছে।
দুই হচ্ছে আমার হচ্ছে এইভাবে নিজেরাই মনে করেন ফাঁসা দিচ্ছে। আমার ছেলে কিছুই জানে না। সকাল আটটা থেকে আপনারা তদন্ত করেন যে সকাল আটটা থেকে সেদিনও রাতে দশটা পর্যন্ত আমার ছেলের দোকানে, তাহলে কিভাবে ফাঁসি?
দোকানে থাকে সারাকাল, সাতটার সময় যায়, রাত এগারোটা বারোটার সময় আসে।
আমার সকাল সাতটায় যায়, রাত বারোটা এগারোটা।
আর সে লাঠি সুদি নাম দিছে।
সেদিন আমি স্বয়ং দেখেছি, আমি বৃষ্টির ভিতর চুলি মুলি ঢাপির বাইরে নামিছি, চুলি মিলি ঢাপির বাইরে নামিছি, আমার শালও আইছে বাড়িতে। বাড়িতে আসার পর চাচি, আমি আর চাচি
ছেলের নাম কি?
আব্দুল্লাহ আমার বেটার বইরে মাইজিন্দা।
আমার শাল আব্দুল্লাহ আসলো, তুই দোকান দিয়ে আইছি? কহ আমি দোকান দিয়ে আইছি। দোকান দিয়ে ও ঘরে ভাত খায়, ঘরে ঘুমাসলো। এর ভিতরে ও কখন গেল, ও কখন এদিকে আসলো আর কখন এই কামও করেছে? আপনারা সঠিক তদন্ত করেন।